তো বন্ধুরা, এইভাবে আমের মোরব্বা করলে এক বছরেরও বেশি সংরক্ষণ করে রাখা যায় আর কোনো রকম কোনো নষ্ট হয় না কিন্তু বন্ধুরা। তো এটাকে ঠান্ডা করে অবশ্যই ঠান্ডা করে এটা একটা কাচের বয়মে রাখতে হবে। কাচের বয়মে কিন্তু অবশ্যই রাখতে হবে, তা না হলে কিন্তু এই মোরব্বাটা ভালো থাকবে না। তো আসুন তাহলে দেখে নিন আমি কিভাবে কাঁচা আম দিয়ে এই যে মোরব্বাটা করেছি। তা দেখতে থাকুন আমার আজকের কাঁচা আমের মোরব্বা। এই দেখুন, একটা আমও কিন্তু ভেঙে যায়নি, সব আমগুলোই কিন্তু গোটা গোটা রয়েছে দেখুন। তো এখানে আমি পুরো টাটকা আম নিইনি, কিছুটা টাটকা আম আছে আর কিছুটা আম একটু নরম হয়েছিল, তো কোনো ব্যাপার না। দেখুন, একটু নরম আম দিয়েও কিন্তু সুন্দরভাবে আমের মোরব্বা বানিয়ে নেওয়া যায়, কিন্তু এই আচারের বেলায় কিন্তু এটা হয় না। আমের মোরব্বা কিন্তু হয়, আচারের বেলায় আম কিন্তু টাটকা আমই দরকার। ওই নরম আম দিয়ে কেউ আচার বানাতে যাবেন না, তাহলে কিন্তু আচারটা ভালো হবে না। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে আজকের মোরব্বাটা করি।
নমস্কার বন্ধুরা, নতুন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকের রেসিপিটা হবে কাঁচা আমের মোরব্বা। তো এই দেখুন, আমি এখানে কিছুটা কাঁচা আম নিয়েছি। আমি 500 গ্রাম কাঁচা আমের মোরব্বা করে আপনাদের দেখাবো। তা দেখতে থাকুন আজকের আমের মোরব্বাটা আমি কিভাবে করি। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের আমের মোরব্বা রেসিপি।
আমগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই দেখুন। তো আমগুলোকে আমি খোসাটা ছাড়িয়ে তারপর কেটে নিব, তারপর দেখাচ্ছি আপনাদের। তো এই দেখুন বন্ধুরা, আমগুলোর খোসাটা ছাড়িয়ে আমি এরকম লম্বা লম্বি করে আমগুলোকে কেটে নিয়েছি। এই দেখুন, সবগুলো আমি আমার কেটে নেওয়া হয়েছে। এবার আমগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিব, জল দিয়ে দিব। তো আমগুলোকে আমি এরকম একটা জালের ভিতর তুলে নেব, যাতে জলটাও ভালোভাবে ঝরে যায়। তার জন্য জলটা যাতে এই থালায় পড়ে, তার কারণে থালার উপর জালিটা রাখবো। দেখুন, এভাবে আম ধুয়ে জলটা ঝরিয়ে নিব। তো থালার চেয়ে গাবলার পরে রাখলে আরও ভালো হবে, জলটা ভালোভাবে ঝরে যাবে। দেখুন। তো বন্ধুরা, গ্যাসের উনুনে কড়াইটা চাপিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দিব।
হাফ সেদ্ধ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে একটু ঢাকা দিয়ে জলটাকে একটু গরম হতে দিব। এদিকে জলটা ভালোভাবে গরম করে নিয়েছি, মোটামুটি গরম হয়েছে। এবার এই জলের ভিতরে আমি কেটে রাখা আমগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা, এই আমগুলো একটু টাটকা ছিল, আর এই আমের ভিতর এই আমগুলো একটু টাটকাটা কম আছে, এই দেখুন। তো এগুলো আমি একটু পরে দিব। বাজার থেকে কেনা আম একসঙ্গে কিনেছিলাম, কিন্তু এই আমগুলো একটু নরম ভাব আসছে, এজন্য এগুলোকে আমি এখন দেব না, এই টাটকা আমগুলো আগে দিয়ে দেব। তারপর কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পর এই আমটা দেব। তা বন্ধুরা, টাটকা আমগুলোকে আমি 2 মিনিট জ্বালিয়ে নিলাম, তারপর আমি এই আমগুলোকে দিয়ে দিলাম। তো এই আমগুলো যখন আচার করবেন তখন কিন্তু এই আমগুলো আচার ভালো হবে না, কিন্তু মোরব্বার জন্য ঠিক আছে। তো আমি এই আমগুলো এবার দিয়ে দিব। তো দিয়ে এভাবে খুন্তি দিয়ে এভাবে একটু হালকা চেপে চেপে দেবো, যাতে সমস্তটা আমটা জলের ভিতর ডুবে যায়। তো বন্ধুরা, 2 মিনিট জ্বালিয়ে নেওয়ার পর এভাবে একটু খুন্তি দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে সমস্ত আমগুলো ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়। এই দেখুন, তো আবার একটু নেড়ে চেড়ে দিব। এবার আমটা কেমন সেদ্ধ হয়েছে একবার একটু চেক করে নিব। তো দেখুন, একটা আম আমি তুলে নিলাম। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু চেক করে নিব। এই দেখুন, আমটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। এটাকে নামিয়ে আমি জলটা ঝরিয়ে নিব। তো একটা গামলার পরে আমি এই জালিটা দিয়ে দেব। আমগুলোকে আমি ঢেলে নিব। জলটাকে একটু ঝরিয়ে নিতে হবে। তো আমের জলটা ঝরা হতে হতে এদিকে আমি কড়াইটায় একটু গরম হতে দেব। তো বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম আমে 500 গ্রাম চিনি নিয়েছি। চিনিটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে। তো আমি এবার চিনিটা দিয়ে দেব। একটু জল দিয়ে দিব।
তো জলটা দিয়ে খুব বেশি একটা নাড়াচাড়া দেবো না, এভাবে কিছুক্ষণ রেখে দেব। তো এবার খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে দিব আর চিনিটাকে ভালোভাবে জ্বালিয়ে নিব। তো এই চিনি শিরার ভিতরে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, আর এখানে 3 টুকরা নিয়েছি দারচিনি আর 4টে এলাচ আমি মুখটাকে ফাটিয়ে নিয়েছি, এই দেখুন। তো এলাচ, দারচিনি আর তেজপাতাটা আমি দিয়ে দেব। দিয়ে এভাবে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। তো কিছুক্ষণ বাদে বাদে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন একটু চিটচিটে ভাব এসে গেলেই এর ভিতরে আমি আমটাকে দিয়ে দেব। তো আমি একটু চেক করে নিই, দেখি কেমন হয়েছে চিনি শিরাটা। দেখুন এখনও কিন্তু চিটচিটে ভাবটা আসেনি, আর একটু জাল হলেই আসবে। তো এবার আবার একটু চেক করে নিব। এই দেখুন একটু চিটচিটে ভাব এসে গেছে, এই যে একতারের মতো এসে গেছে। তো এই পর্যায়ে আসলে আমি আমগুলোকে দিয়ে দিব। এদিকে আমের জলটাও আমি ভালোভাবে জড়িয়ে নিয়েছি। তো আমটা দিয়ে আলতোভাবে একটু নেড়ে দিতে হবে। আঁচটাকে একটু বাড়িয়ে দেব। তো এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো আঁচটাকে বাড়িয়ে আমি আলতোভাবে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো আমগুলোকে, যাতে ভেঙে না যায়। দেখুন এভাবে মাঝখানে খুন্তি দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো আর লবণটাকে একটু মিশিয়ে দেব। তো মিশিয়ে দেওয়া হয়েছে। এবার আমি 2 মিনিটের মতন জ্বালিয়ে নিব। তো কিছুক্ষণ বাদে বাদে খুন্তি দিয়ে এভাবে একটু আলতোভাবে আমি নেড়ে চেড়ে দেবো, যাতে আমগুলো সম্পূর্ণভাবে জাল হয় আর চিনির শিরাটাও যাতে সম্পূর্ণভাবে আমের ভিতর যায়। এই দেখুন।
তো এটাকে আমি 15 মিনিটের মতন জ্বালিয়ে নিয়েছি। এই দেখুন, আরও 5 মিনিট জ্বালাবো, তাহলে কালারটা একটু চেঞ্জ হবে। তাই দেখুন 15 মিনিট জ্বালানোর পরে কেমন একটা কালার হয়েছে। তা আরও একটু জ্বালালে এর কালারটা কিন্তু আর একটু লালচে মতন হবে। এই দেখুন, তো আমি আরও একটু জ্বালাবো। তো এইভাবে জ্বালিয়ে রাখলে কিন্তু 1 বছর সংরক্ষণ করে এই আমের এই মোরব্বাটা খাওয়া যায় কিন্তু বন্ধুরা। দেখুন, তো এইভাবে খুন্তি দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে দেবো মাঝখান থেকে, যাতে সমস্ত আমে চিনির শিরাটা ভালোভাবে যায়। তো বন্ধুরা, চিনির শিরাটা জ্বালিয়ে নেওয়ার পর আমটাকে দেওয়ার পর আমি টোটাল 20 মিনিট জ্বালিয়ে নিলাম। এই দেখুন দারুণ একটা কালার আসছে কিন্তু বন্ধুরা। এভাবে আম কিন্তু 1 বছরের মতন সংরক্ষণ করা যায়। তো এবার আমি এটাকে নামিয়ে নিব, সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে আমের মোরব্বাটা। তা বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এই দেখুন বন্ধুরা, আমের মোরব্বাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়েছে। এই দেখুন, তো খুব সহজেই কিন্তু আমের মোরব্বা বানানো যায়। দেখতেই তো পেলেন কত সহজভাবে আমি আজকের আমের মোরব্বার রেসিপিটা করেছি। এই দেখুন, তো কত সুন্দর হয়েছে, একবার কাছের থেকে দেখাই বন্ধুরা। আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। তা এখানে একটু দারচিনির টুকরো, তার জন্য একটু কালো দেখাচ্ছে, ওটা কোনো বিষয় না। এই দেখুন, তো দারচিনির টুকরোটাকে আমি ফেলে বাদ দেব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।